লাখিমার ভাঙরে তালা লাখিমার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙ্গরে ওরে ভাঙ্গার আগার লাখিমার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙ্গরে ওরে ভাঙ্গার আগার চলি মে রক্তচারে মোর ছি কেন আওয়াজ অবধি প্রয়োজনে রাজপথে ফের যাবো রক্ত নদী জালিমের অত্যাচারে বলছি কেন আজ বধি প্রয়োজনে রাজপথে ফের যাক যাক রক্ত নদী বিচারের নাই রে বিচার নাই রে আচার এই শহরে নাটকের সব কাচারি ভেঙে ফেলই লাথি মেরে জালিমের বদ্ধ ঘরে থাকবে কত আর কত আর ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার সুনিতের কনায় কনায় জ্বলছে অনল বাদলা নেয়ার অচিরেই দেখবে ওরে ঘটবে তার সব ক্ষমতার সুনিতের কনায় কনায় জ্বলছে অনল বাদলা নেয়ার অচিরে সব ক্ষমতার বিকেলে ফাঁসির রশি দেখবে সব জালিমের বিজয়ের মুচকে হাসি ফুটবে মুখে মাজের ঠেঠাদের ধরলে ঘাড়ে বলবে ওরে দেশ টাকা <laughs> লাথিমার ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালা বন্দিশালার সালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে <laughs> ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙরে তালা বন্দিশালার সালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগা। আয় রে উমর খালেদ মোহাম্মদের সৈনিকেরা রাজার তখত তাউস করে গুরা আয় রে খালিদ মোহাম্মদের সৈনিকেরা জালে মাই হিরক রাজার তখত তাউস করে গুরা জেলে দে অনন শিখা বীর জাফরের সিংহাসনে ভিনদেশি পেড়ি দালালের ঠাই হবে না এই অতনে তুলরে আওয়াজ তুলো লা ইলাহা ইল্লাল্লাহ লাথি মার তালা লাথিমার মার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দোয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকার আগার লাথিমার মার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দোয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকার আগার লাথিমার মার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকার আগার